অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় ছাব্বিশে জানুয়ারি পুত্র সন্তানের মা হয়েছেন। এখন ছেলেকে নিয়েই সময় কাটছে তার। দর্শকরা তার মা ছেলের নানা মুহূর্ত সমাজ মাধ্যমে দেখছেন। অনেকেই জানতে চেয়েছেন রূপসা কবে কাজে ফিরবেন। তিনি জানিয়েছেন অভিনয়ই তার পেশা ও ভালোবাসা, তাই শুধু ভ্লগে মন দেবেন না। ছেলের মাত্র চার মাস বয়সে শুটিং ফ্লোরে ফিরছেন রূপসা। এবার তিনি এক নতুন ওয়েব সিরিজে কাজ করছেন, যেখানে থাকবেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ও। ছেলেকে সঙ্গে নিয়েই শুটিং করছেন তিনি, কারণ এত ছোট ছেলেকে বাড়িতে রাখা কঠিন। মাতৃত্ব আর অভিনয় দুটোই সামলাচ্ছেন রূপসা দক্ষতায়। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.